আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে। উইন্টারের জন্য আজকে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু শুয়ের কালেকশন দেখাবো, পার্টিওয়ার কালেকশন দেখাবো, রেগুলার ইউজার কালেকশন দেখাবো। আমি যে মানে পার্সোনালি যেটা পড়তে পছন্দ করি সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে হাফিজা শুজ থেকে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে আপনার আটানব্বই, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে। অনলাইনের জন্য আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। মিস করবেন না কিন্তু আজকে এই চমৎকার শু এর কালেকশন গুলো। খুব সুন্দর সুন্দর জুতা কিন্তু আজকে দেখিয়ে দিব। তো ভাই ফার্স্টে কি স্নিকার্স দিয়ে স্টার্ট করবো?
স্নিকার্স লিস্টেড
ভিউয়ার্স, যারা একটু ফেন্সি বা ফাঙ্কি টাইপের ইয়া পড়তে পছন্দ করেন স্নিকার্স, এটা নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন করা, দুইটা কালারই এত স্টাইলিশ, এটা একদম সোভার আর এটা হচ্ছে একটু ডিফারেন্ট পিচি আর হোয়াইট কম্বিনেশন। ভাই এগুলোর সাইজ কত থেকে কত হয়?
থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান।
থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান। এটার প্রাইস কত পড়ছে?
এটার দাম পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। দেন এইটা একটু দেখাই, এটার কালার কয়টা আছে ভাইয়া?
এটাতে কালার হলো তিনটা,
তিনটা। একটা আমার কাছে একটু দিয়ে দেন। এই যে এটা খুবই সুন্দর স্টাইলিশ একটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন তিনটা কালার।
তিনটা কালার।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ।
এইভাবে একটু দেখা দেন। ষোলোশো পঞ্চাশ, খুবই সুন্দর, ষোলোশো পঞ্চাশ, তাই না ভিউয়ার্স?
হুম,
এগুলো কিন্তু নর্মালি আপনারা যদি কিনতে যান দুইয়ের উপরে কিনতে হবে। ভাইয়ারা এটা প্রাইস কত ভাইয়া?
এটা সতেরোশো পঞ্চাশ।
এটা স্নিকার্স সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাবো কি কেটস নাকি স্নিকার্স আরো আছে? এটা হচ্ছে স্নিকার্স কাম কিছুটা কেটস এর মতো লুক দিবে। হ্যাঁ দেখুন তিনটা কালার, একটু এভাবে দিন।
তিনটা কালার,
হ্যাঁ হ্যাঁ সামনে এই যে দেখুন লুকটা, তাহলে বোঝা যাবে। এটার প্রাইস হ্যাঁ ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট থাকছে এইটা। এইটা হচ্ছে মানে হিল টাইপের যে কেটস, এগুলো কিন্তু আপুদের এখন অনেক বেশি পছন্দের। আর এই ডিজাইনটার কিন্তু অনেক রেপ্লিকা মার্কেটে বের হয়ে গেছে, বাট এইটা কিন্তু হচ্ছে অরিজিনাল থাইটা। ভাই এটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এটা কিন্তু একটা চায়না কোয়ালিটি হয়, আবার কিন্তু লোকাল কোয়ালিটি হয়।
থাই প্রোডাক্ট, এটা থাই প্রোডাক্ট, থাই।
আর ভাইয়াদেরটা কিন্তু হচ্ছে অরিজিনাল থাইটা। বিশেষ করে এই ডিজাইনটা অনেক বেশি হিট হওয়ার কারণে এটার অনেক বেশি রেপ্লিকা মার্কেটে চলে আসে। এটা কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। সবচেয়ে রিজনেবল প্রাইসে থাইটা আপনাদেরকে হাফিজা সুজি দিচ্ছে। এটা খুব সুন্দর দেখুন, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুবই সুন্দর একটা স্নিকার্স আছে। এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে কেটস, এটা কত ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কি শু দেখাবো? ভিউয়ার্স এই জুতাটা এত স্টাইলিশ, একটু এভাবে ধরে রাখবে। এই যে আমি দুইটা কালারই আপনাদেরকে দেখাচ্ছি। এইটা জাস্ট আমি এসেই দেখছিলাম, যারা একটু ফর্মাল লুক চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন।
বোর্ড জিপার আছে,
খুব সুন্দর কালেকশন। ভাই এটার প্রাইস কত?
এটা দাম পড়বে আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই জুতাটা, কালার হবে দুইটা, খুবই স্টাইলিশ একটা কালেকশন দেখুন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা দাম পড়বে তেরোশো পঞ্চাশ,
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এরকম সুন্দর একটা জুতা পেয়ে যাচ্ছেন। আরো কিন্তু জুতা দেখাবো, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। মিরাজ ব্ল্যাক মামার যেটা আছে
আচ্ছা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা দেখুন, এটা কত ভাইয়া?
এটা তেরোশো।
তেরোশো টাকা। আচ্ছা দেন আছে হচ্ছে এটা তিনটা কালার, এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, তিনটা কালার। এর পরেরটা তো জাস্ট আমি একটু একটাকে হাত একটু দেখাই ফেলান, আমি একটু আগে এটা হাতে নিয়ে আপনাদেরকে বাকি লুকগুলো দেখাই। দেখুন কি সুন্দর জুতা রয়েছে ভাই।
দেখেন ঠিক আছে না?
এটার প্রাইস কত পড়ছে? এটা কত? দুইটা কালার না?
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, ব্ল্যাক আর একটা গোল্ডেন, মানে এগুলো সব আউটফিটের সাথেই যাবে। নেক্সট এইটা দেখুন, এটা তো আরো সুন্দর। এটার বোটাতে আবার পার্ল ওয়ার্ক, ঠিক আছে? আগেটা ছিল স্টোন ওয়ার্ক আর এটার বোটাতে হচ্ছে পার্ল ওয়ার্ক। এটার প্রাইস ভাইয়া তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকবে হচ্ছে এইটা, এটা হচ্ছে শু। আগেটা ছিল হাফ শু, এটা হচ্ছে ফুল শু, বো করা, বোটা দেখুন, কালার দুইটা। দাম এটা ভাইয়া চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখাবো। নেক্সট থাকছে হচ্ছে এটা black and white,
Black and white পনেরোশো পঞ্চাশ।
বোতে পার্ল অ্যান্ড স্টোন ওয়ার্ক থাকবে, পনেরোশো পঞ্চাশ, তাই না? ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই এইটা, এটাও খুব সুন্দর বক্সের মধ্যে। এটা কত থেকে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওকে, পামশুয়ের কালেকশনও কিন্তু দেখাবো, অনেক শু আজকে দেখাবো, ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে। এইটা এত সুন্দর জুতাটা জাস্ট দেখুন কি চমৎকার। একটু পিঙ্ক কালারটা দেখি ভাই, আমার একটু নুড টাইপের পিঙ্কটা দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা, এটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর একটা কালার। এটার প্রাইস কত ভাইয়া?
দাম পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এর বাইরেও কিন্তু এই এইটা দেখুন, আমি একটু এইটা নিয়ে এলাম এই জন্য যে এটা কিন্তু আপনার দেখুন স্লিপার টাইপেরও আছে, আবার এটার মধ্যে যেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু বক্সিল টাইপের।
স্লিপার
ওকে, বক্সিল টাইপের। আর এটা একটু দেখিয়ে দেন ভাই, যেটা স্লিপার, এটা কত যেন প্রাইস?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা খুবই সুন্দর স্টাইলিশ একটা শু। এত চমৎকার চমৎকার জুতা ভাইয়ারা নিয়ে আসছে, এগুলো কিন্তু মিস করবে না। জাস্ট দেখুন চমৎকার কালেকশন।
চোদ্দোশো পঞ্চাশ।
এটা চোদ্দশো পঞ্চাশ, হ্যাঁ এটা চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
হুম
নেক্সট আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত ভাইয়া?
দাম পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি, পামশু গুলো দেখি। নেক্সট এই যে পামশুর মধ্যে এইটার কিন্তু তিনটা কালার, যেটা আপনাদেরকে এই যে ব্যালেন্সটা দেখালাম, এটার প্রাইস ভাইয়া একটু সোলগুলো দেখাবো, কারণ এগুলো কিন্তু অনেক লো কোয়ালিটি আছে।
বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ। সো এইটা একটা আছে দেখুন, এটাও খুব চমৎকার, দেখুন এই যে সোলটা বারোশো পঞ্চাশ, খুবই স্টাইলিশ কিন্তু এটা দেখতে।
বারোশো পঞ্চাশ।
তারপরে এইটা তো খুবই সুন্দর, এটা প্রাইস কত ভাইয়া?
তিনটা কালার কম্বিনেশন
তিনটা কালারই খুবই সুন্দর, প্রাইস এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এটা একদম ফর্মাল লুকের, হ্যাঁ সামনেটা একটু ডিফারেন্ট, এই যে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা কত?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আরো আছে, এইটা তো খুবই সুন্দর, এটা প্রাইস কত? এটা একটু দেখিয়ে দিই, প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ স্লিপারটা।
এই টাইপের কিন্তু ওই যে হাফ শু আছে, এটা একটু ডিফারেন্ট আসছে, লোফার লুকের ব্যাক সাইডে রিবন, এটা প্রাইস ইলাস্টিক করা এগারোশো পঞ্চাশ।
এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এইটা একটা পাম্প শু আছে, এটা প্রাইস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, দেন এইটা একটা আছে, এটা প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা তো খুবই সুন্দর, এটা প্রাইস কত?
লম্বা এটা বারোশো।
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট একদম সিম্পল যারা চান স্টোন ওয়ার্কের বাইরে এটা নিতে পারেন, এটার দাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
আচ্ছা, দেন এটা একটা আছে, এটা খুবই স্টাইলিশ, এটা প্রাইস ভাইয়া এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
ওকে, সো নেক্সট নিচে কিছু এই যে এই টাইপের আছে লোফার ডক্টর সোল, এটার দাম তেরোশো পঞ্চাশ, ঠিক আছে।
ডক্টরস যারা, এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ,
এই যা, এটা প্রাইস তেরোশো টাকা, এটা প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা তেরোশো টাকা,
এটা অনেক বেশি সুন্দর, প্রাইস পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে হাফিজা সুজে, সাত মিনিট। সো নিতে হলে চলে আসতে হবে হাফিজা সুজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে, শপ নাম্বার হচ্ছে আটানব্বই, এর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।